আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সব থেকে সহজ একটা রেসিপি, চিকেন চাউমিনের রেসিপি। প্রথমে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে কড়াইয়ের চারিপাশে তেলগুলি দিয়ে দিতে হবে। এরপরে আমি কিছু জুলিয়েন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রসুনের কিমা। এগুলি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে সুন্দর করে আমরা ফ্রাই করে নিব। এটা যখন ব্রাউন কালার চলে আসবে, তখন আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমের সাথে আমি কিছু বোনলেস চিকেন জুলিয়েন করে কেটে দিছি। এগুলি দেওয়ার পরে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি যেহেতু এখানে র চিকেন ইউজ করছি, আপনারা চাইলে ফ্রাই করে ইউজ করতে পারেন। র চিকেন ইউজ করলে চিকেন থেকে পানি ছাড়বে। পানিটা যতক্ষণ পর্যন্ত আপনার শুকাবে না, ততক্ষণ পর্যন্ত এখানে সুন্দর করে বয়েল করে দিতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চাকা বাটার। বাটারটা দেওয়ার কারণে ডিম এবং চিকেনের মধ্যে একটা ফ্লেভার থাকবে, খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম, কাঁচামরিচ, পাতাকপি, বরবটি দিয়ে দিচ্ছি। এগুলি দেওয়ার পরে সবজিগুলো আমাদের সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। এখানে একটা জিনিস আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, সবজিগুলি দেওয়ার পরে অবশ্যই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, কারণ এখানে পাতাকপি আছে, পাতাকপি থেকে পানি ছাড়ে, পানিটা শুকিয়ে নিতে হবে, তাহলে আপনার চাউমিনটা খেতে ভালো লাগবে। এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। সবজিগুলি আমি সুন্দর করে নাড়াচাড়া করে এখানে সিদ্ধ করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 টেবিল স্পুন, এটা অবশ্যই দিবেন, দিলে ভালো লাগে খেতে। তারপরে দিয়ে দিচ্ছি বয়েল করা নুডলস। নুডলসগুলি যখন আমরা বয়েল করি, 90%, 85% বয়েল করে থাকি, তাহলে আপনার বাকি যে 15%, 10% থাকে, এটি আমাদের কড়াইয়ের মধ্যে যখন চাউমিনটা রেডি করি, তখন আপনার নুডলসটা সিদ্ধ হয়ে যায়। এরপরে নাড়াচাড়া করে আমাদের চাউমিনটা ভালোভাবে হিট করে নিতে হবে। যখন ভালোভাবে হিট হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিকুমিন সয়া সস। এখানে আমি সয়া সস আর ফিশ সস দিয়ে দিচ্ছি। তারপরে সসটা একটু বেশি দিচ্ছি, কারণ আমি এখানে লবণ ইউজ করব না, সামান্য পরিমাণ লবণ ইউজ করব। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি সস। আপনারা সস দিয়ে চাউমিনটা তৈরি করলে খেতে ভালো লাগে, টেস্টটা অনেকটা ইয়াম্মি একটা টেস্ট চলে আসে। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন এখানে টেস্টিং সল্ট, এটা না দেওয়াই ভালো। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 4-5 টেবিল স্পুন পরিমাণ মতো চিনি। এরপর 1 টেবিল স্পুন একটু বেশি হোয়াইট পেপার দিয়ে দিচ্ছি। তারপরে চিকেন পাউডার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন, একটু বেশি। এগুলি দেওয়ার পরে চাউমিনটা আবার 5 মিনিট এখানে সুন্দর করে হিট করে নিব, সুন্দর করে রান্না করে নিব। সিদ্ধ করার পরে এখন দিয়ে দিচ্ছি চিলি সস, এরপরে সামান্য পরিমাণ সিসিম অয়েল দিয়ে দিচ্ছি, তারপর চাইনিজ পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ পাতা ইউজ করতে পারেন। তারপর বাটার অয়েল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পাতা আমার ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি চাউমিনটা যখন রেডি করতেছিলাম। এগুলি দেওয়ার পরে চাউমিনটা একটু নাড়াচাড়া করে নিব 5-6 মিনিট, তারপর আমার চাউমিনটা হয়ে যাবে। আপনারা চাইলে ইজিভাবে বাসায় এটা তৈরি করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।